Welcome to my channel. আজকের এই ভিডিওটি যারা এবার পলিটেকনিক অ্যাডমিশন নেবে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো এবার দেখো JEXPO পরীক্ষা উঠে গেছে। তো JEXPO পরীক্ষা উঠে যাওয়ার জন্য অনেকের মনে বিভিন্ন রকম ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে। তো এই ভ্রান্ত ধারণার সুবিধা কিন্তু অনেকে নিয়ে থাকছে, বিশেষ করে বিভিন্ন প্রাইভেট সংস্থা, বিশেষ করে যারা বিভিন্ন প্রাইভেট পলিটেকনিকের সাথে যুক্ত। এবার দেখো এই যে ভ্রান্ত ধারণা আছে তার সুবিধা তারা নিচ্ছে এবং তাদের কলেজে তারা অ্যাডমিশন করিয়ে নিচ্ছে। তার ফলে তোমাকে তুমি যদি তোমার সেরকম নাম্বার ছিল বা তোমার সেরকম ক্যাপাবিলিটি ছিল যে তুমি সরকারি পলিটেকনিক কলেজে ভর্তি হতে পারবে, কিন্তু সেই সুযোগটা তুমি হারাচ্ছ ওই ফাঁদে পা দিয়ে। তো সেই ফাঁদে যাতে পা দিতে না হয় তার জন্য আমি একটা সলিউশন নিয়ে এসেছি। দেখো আমার পিছনে যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা এই ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল থেকে এই পিডিএফটা, প্রসপেক্টাস বা ইনফরমেশন ব্রোশিউর যেটা, সেটা দেওয়া হয়েছিল ফার্স্ট ইয়ারে একাডেমিক দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক ইয়ারের জন্য। তো এখানে তুমি বিভিন্ন রকম কিছু তথ্য পাবে, তার মধ্যে এখানে কিছু কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। দেখো এটা হলো অফিসের কন্ট্যাক্ট ডিটেলস, এটা অফিসের অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস, এবং তার সাথে যে এখন এখানে দেখো হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে, এটা হলো মোবাইল নাম্বার। ভালো করে মোবাইল নাম্বারটা নোট করে রাখো। দেখো nine one four seven double three nine four nine five, এটা হলো মোবাইল নাম্বার। তার মানে এটা হলো হেল্প ডেস্ক নাম্বার। এখানে তুমি কন্ট্যাক্ট করে অফিস আওয়ার্সে কিন্তু তাদের কাছ থেকে হেল্প নিতে পারো। যদি কোনো রকম কনফিউশন থেকে থাকে তাহলে কিন্তু এখানে কন্ট্যাক্ট করবে, এখানে এখানে কন্ট্যাক্ট করবে। বা সব থেকে একটা বড় সুবিধা বলে দিই যে এখন পশ্চিমবঙ্গতে প্রতিটা ডিস্ট্রিক্টে একটা বা দুটো করে সরকারি পলিটেকনিক কিন্তু আছে। তোমাদের যদি কোনো রকম তথ্য বা কোনো রকম সমস্যা থাকে তোমাদের মনের মধ্যে যে এবার কীরকমভাবে অ্যাডমিশন নেবো না নেবো, তাহলে কিন্তু সরকারি পলিটেকনিকে গিয়ে তোমরা খোঁজ নিতে পারো। অন্য কোথাও যাওয়ার কিন্তু প্রয়োজন নেই, অন্য কোনো প্রাইভেট সংস্থার কাছে যাওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজনীয়তা নেই। সেখানে গেলেই কিন্তু সেখানে তুমি ফাঁদে পা দিয়ে দেবে, ফাঁদে পা দিলেই কিন্তু সেখানে তোমার টাকা কিন্তু খরচ হয়ে যাবে। সরকারি পলিটেকনিক কলেজে হয়তো ভর্তি হওয়ার সুযোগটাও তুমি হারাবে। এই যে আমি যে যে পিডিএফটা থেকে তোমাদের দেখাচ্ছি সেটা কিন্তু এই যে ওয়েবসাইট দেখছো S C T V E S D dot W B dot gov dot in, যেটা এই মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট। দেখো অফিসিয়াল ওয়েবসাইট, এখানেও কিন্তু তুমি এটা পেয়ে যাবে। দেখো এখানে লেখা আছে অ্যাডমিশন ওপেন, তুমি তো এখানে ক্লিক করো, এখানে ক্লিক করলেই কিন্তু আর একটা পেজ খুলে যাবে। দেখো ইনফরমেশন ব্রোশিউর, ইনফরমেশন ব্রোশিউরে ক্লিক করবে। এবার পলিটেকনিক বা ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারে ক্লিক করবে। ফার্স্ট ইয়ারে ক্লিক করার পরে এখানে ডাউনলোড করতে হবে, তুমি তো ডাউনলোড করো তাহলে কিন্তু সেটা তুমি ওপেন করতে পারবে। যে ইনফরমেশন ব্রোশিউরটা হলো যেখান থেকে আমি দেখাচ্ছি সেটা ইনফরমেশন ব্রোশিউর। তাহলে এটা কিভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু আমি দেখলাম। বাকি যে ইনফরমেশনগুলো আছে দেখো, এই যে পরীক্ষার এই যে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন করা কিন্তু শুরু হয়ে গেছে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে এবং এটা চলবে পনেরোই মে পর্যন্ত। এবার দেখো তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে তোমরা যদি ভেবে রেখেছো যে তোমাদের নাম্বার কম আছে এবং তোমরা মনে করছো যে সরকারি কলেজে, সরকারি পলিটেকনিক কলেজে অ্যাডমিশন পাবে না, তাহলে কিন্তু পনেরো মে পর্যন্ত তুমি রেজিস্ট্রেশন করতে পারছো। পনেরো মে পর্যন্ত রেজিস্ট্রেশন করার পরে অনলাইন কাউন্সিলিং হবে, অনলাইন কাউন্সিলিং হওয়ার পরে অ্যাডমিশন হবে এবং অ্যাডমিশন হওয়ার পরে যদি দেখো তো যে তুমি সরকারি পলিটেকনিক কলেজে চান্স পাচ্ছ না, তখন তুমি প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হওয়ার কিন্তু সুযোগ তো থাকছে একটা অপশন। মানে সরকারি কলেজে যদি তুমি সুযোগ না পাও তখন তুমি চাইলে কিন্তু প্রাইভেট পলিটেকনিকে যে কোনো সময় অ্যাডমিশন নিতে পারবে। রেজিস্ট্রেশনের আগে পর্যন্ত কিন্তু প্রাইভেট পলিটেকনিকগুলো অ্যাডমিশন দেয়। তাহলে প্রথমে তোমার প্রিফারেন্স থাকবে কি সরকারি পলিটেকনিক। কাউন্সিলিং করাবে, কাউন্সিলিংয়ের মধ্যে একটিও কিন্তু প্রাইভেট পলিটেকনিক দেবে না, সবগুলো কিন্তু সরকারি পলিটেকনিকই দেবে। সরকারি পলিটেকনিক ছাড়া প্রাইভেট পলিটেকনিক কোনো অপশনই রাখবে না। এবার সরকারি পলিটেকনিক প্রচুর আছে, সরকারি পলিটেকনিক সাতাত্তরখানা সরকারি পলিটেকনিক আছে, সেই সাতাত্তরখানা সরকারি পলিটেকনিকে প্রচুর সংখ্যক সিট আছে। এবার কত সিট আছে সেটাও আমি বলবো, তাহলে পনেরো মে পর্যন্ত অপেক্ষা করলেই কিন্তু তুমি সব কিছু জানতে পেরে যাবে। এবার সরকারি পলিটেকনিকের লিস্ট এবং সেই পলিটেকনিকে কি কি স্ট্রিম দেওয়া হচ্ছে সেগুলো তুমি দেখে নাও। দেখো এখানে এক থেকে শুরু করে দেখো এখানে ডিসিপ্লিন নেম দেওয়া আছে, এখানে ডিসিপ্লিন কোড দেওয়া আছে, এই সমস্ত ডিসিপ্লিনগুলো কিন্তু এই সমস্ত কোর্সগুলো কিন্তু করানো হবে। টোটাল তেতাল্লিশখানা কোর্স, তোমাদের তেতাল্লিশখানা কোর্স আছে, এই কোর্সগুলো অফার করা হয় ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল থেকে। এই কোর্সগুলো তুমি করতে পারবে খুব সহজেই। এবার তাহলে কতগুলো সিট আছে? হ্যাঁ, তো তোমাদের মনে তো তোমাদের মনে একটা সব থেকে বড় প্রশ্ন হলো যে সরকারি পলিটেকনিক কলেজে মোট কতগুলো সিট আছে। তো এখানে দেখো বিভিন্ন সরকারি পলিটেকনিক কলেজের নাম দেওয়া আছে, এখানে সরকারি পলিটেকনিকের নাম, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কোন জেলায় আছে, কোন কোন স্ট্রিম আছে এবং হোস্টেল, বয়েজ হোস্টেল বা গার্লস হোস্টেল আছে কিনা সেটা লেখা আছে। এইভাবে দেখা যাচ্ছে যে টোটাল যদি সিট সংখ্যা প্রতিটা কলেজে প্রতিটা স্ট্রিমে যদি ধরে নিই ষাটখানা করে সিট আছে, তাহলে এইভাবে হচ্ছে টোটাল ধরো আঠেরো হাজার মতো সিট, আঠেরো হাজার। সেখানে আরও কিছু কিছু কলেজে দুটো বা তিনটে করে সেকশন আছে, তাহলে ধরে নিচ্ছি যে কুড়ি হাজার টোটাল সিট আছে। এবার তুমি তুমি মনে করছো তাহলে কুড়ি হাজারের মধ্যে র্যাঙ্ক হলেই তুমি সরকারি পলিটেকনিকে চান্স পাবে, কিন্তু তা নয়। এবার এই যে কুড়ি হাজার আছে তার মধ্যে ধরো কিছু সংখ্যক তো স্টুডেন্ট প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হবে, তারা ইচ্ছে করে প্রাইভেট পলিটেকনিক নেবে, তাদের সেখানে পড়ার ইচ্ছা, তো এই ব্যাপারটা থাকে। তাহলে আমি ধরে নিতে পারি যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত যদি র্যাঙ্ক হয় তাহলে কিন্তু তুমি খুব সহজে সরকারি পলিটেকনিক কলেজে চান্স পেয়ে যাবে। এবার এখানে দেখো কোন কলেজে কোন স্ট্রিম আছে সব কিছু কিন্তু এই ইনফরমেশন ব্রোশিওরটাই দেওয়া আছে, কোন কলেজে কোন স্ট্রিম আছে সব কিছু কিন্তু জানতে পেরে যাবে। তাহলে তোমরা কি করবে, তোমাদেরকে এটা মেন করতে হবে সেটা হলো যে তোমরা কাউন্সিলিং করাবে, কাউন্সিলিংয়ের মধ্যে যখন চয়েস ফিলিং করতে বলবে একটিও প্রাইভেট পলিটেকনিক কলেজের নাম দেবে না, সবগুলো সরকারি পলিটেকনিক কলেজের নাম দেবে। তারপরে যদি কাউন্সিলিং হয়ে যায়, কাউন্সিলিং হয়ে যাওয়ার পরে তুমি যদি সরকারি পলিটেকনিক কলেজে চান্স পেয়ে যাও ভর্তি হয়ে যাবে, আর যদি না পাও তখন কিন্তু তোমার কাছে একটা অপশন থেকে যাচ্ছে, সেটা হলো প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হওয়ার, যেটা তোমরা সেই সুবিধাটা নিতে পারবে। তো এই হলো ব্যাপার। তাহলে এই নিয়ে যে স্ক্যামটা চলছে সেই স্ক্যামে কিন্তু কিছুতেই পা দেবে না, সেই ফাঁদে যদি পা দাও তাহলে কিন্তু তুমি এইবার সরকারি পলিটেকনিক কলেজে ভর্তি হওয়ার সুযোগটা একদম হারাবে।